জি, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে দেশে, দেশের বাইরে থেকে যারা আমার কথা শুনছেন, তাদেরকেও শুকরিয়া জানাচ্ছি। আসলে যে নেতা এই মন্তব্যটি করেছেন, আমি তার ব্যাপারে বলতে চাই, তিনি বিভিন্ন ইউনিয়ন থেকে লোক ডেকে একটা প্রোগ্রাম করা ছাড়া তিনি কোনো প্রোগ্রাম করতে পেরেছেন বলে মনে হয় না। যিনি নিজেই হাওলাত করা লোক দিয়ে প্রোগ্রাম করেন, তাদের প্রোগ্রামে লোক আনতে গেলে আগেই বিরিয়ানি রান্নার ভিডিও মানুষকে দেখাতে হয় যে রান্না তৈরি হচ্ছে, আপনারা চলে আসেন। ভ্যান ভাড়া দিতে হয়, রিক্সা ভাড়া দিতে হয়, টাকা দিয়ে লোক নিয়ে যেতে হয়। যারা টাকা নেয় তারা এসে আবার তারাই গল্প করে। তো জামাত ইসলামী এইরকম ধোঁকাবাজির রাজনীতি করে না। ভাগ্য ভালো, উনি কথা বলেন নাই যে পাকিস্তান থেকে, তারপরে বা লন্ডন থেকে, তারপরে মালয়েশিয়া থেকে, আফগানিস্তান থেকে লোক নিয়ে এসছেন, এটা উনি বলেন নাই। আর আসলে এই ধরনের হাস্যকর কথা এই ধরনের একজন ব্যক্তির মুখ থেকে আসবে, এটা আমরা কল্পনাও করি না। আসলে এই জাতীয় নেতাদের নিজের দলের প্রতি তাকানো দরকার, নিজের প্রতি তাকানো দরকার। ওই যে গ্রামে একটা কথা চালু আছে, শুনছেন কিনা জানি না, যার মনে যেটা উতলে ওঠে সেটা। তো উনি ওনার মনে কি উতলে ওঠে, কখন উতলে ওঠে, উনি স্বপ্ন রাজ্যে বসবাস করেন। উনি দেখিলেন যে সারা বাংলাদেশ থেকে লোক আনা হয়েছে। উনি এইরকম একটা প্রোগ্রাম বাহির থেকে লোক নিয়ে এসে, লোক না নিয়ে এসে করে দেখে প্রমাণ করুন যে ওনার সক্ষমতা কতটুকু। আপনাকে ধন্যবাদ। এই ধরনের উল্টাপাল্টা কথা এই জাতীয় লোকের মুখ থেকে শোভা পায় না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।